সেই সময় Jamaat ইসলামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আর বর্তমানে তারা বাংলাদেশের সকল মানুষের সাথে, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করছে।
Thakurgaon-১ আসনের নির্বাচন যেন আর শুধু নির্বাচন নেই, এটি পরিণত হয়েছে মর্যাদা, প্রভাব আর টিকে থাকার এক রুদ্ধশ্বাস রাজনৈতিক লড়াইয়ে। একদিকে BNP র মহাসচিব হিসেবে জাতীয় রাজনীতির মুখ হেভিওয়েট প্রার্থী Mirza Fakhrul ইসলাম আলমগীর, এ নিয়ে কারো সন্দেহ নেই। অন্যদিকে অপ্রত্যাশিত উত্থানের তরঙ্গে ভেসে ওঠা নতুন শক্তি জামায়াতের Delwar Hossain যেন মির্জা ফখরুলের সামনে এক নতুন চ্যালেঞ্জ।
Jamaat ইসলামীর সহযোগিতায় যারা 2001 সালে ক্ষমতার মসনদে গিয়েছিল, সেই BNP র লোকেরা, BNP র নেতাকর্মীরা ওই নয়া পল্টনে তারা অবস্থান করছিল। অপরদিকে এই পল্টন ময়দানে এই আওয়ামী হায়নারা Jamaat ইসলামীর নেতাকর্মীদের উপরে ঝাঁপিয়ে পড়ে তারা হত্যা করছিল। সেই ঘটনায় প্রমাণ করে তারা সেদিন Jamaat ইসলামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিল।
মাত্র কয়েকদিন আগে ৩ কিলোমিটার দীর্ঘ মিছিল করে দেখিয়েছে শক্তি। এ দেখে অনেকে বলছেন, BNP ও কি এত বড় জনসমাবেশ করতে পারবে? এ বিষয়টি এখন Mirza Fakhrul ইসলাম আলমগীরের জন্য সবচেয়ে বড় ভয় আর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই আসনে মোট ভোটার ৪,৮০,৬০৯ জন। এর মধ্যে ২,৫৬,০০০ই তরুণ ভোটার, অর্থাৎ তরুণরাই নির্ধারণ করবে কে হবেন এমপি।
যে তারা আজকে সংস্কারে বাধা দিচ্ছে, পিয়ার পদ্ধতির বাধা দিচ্ছে, জুলাই সনদ বাধা দিচ্ছে। যারা জুলাই সনদের বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা সংস্কারের বাধা হয়ে দাঁড়িয়েছে, যারা গণহত্যার বিপক্ষে দাঁড়িয়েছে, তারা জাতির শত্রু, দেশের শত্রু।
কিন্তু বিপত্তি হল, কয়েকদিন আগেই এক সমাবেশে Mirza Fakhrul বলেছিলেন, নির্বাচিত হলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেব। এই কথা শুনে ক্ষুব্ধ তরুণরা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ ছাড়ছে। তারা বলছে, জুলাই আন্দোলনে যারা গুলি চালিয়েছে তাদের মামলা তুলে নিতে চাইলে আর যাই হোক তাদের ভোট দেয়া যায় না। আর এটাই এখন দেলোয়ার হোসেনের সবচেয়ে বড় সুযোগ। এদিকে এই আসনে হিন্দু ভোটারই ১,১৯,০০০-এর বেশি। এক বিশাল ভোট ব্যাংক জরিপ বলছে, এই ভোটের বড় একটি অংশ এবার Jamaat প্রার্থী দেলোয়ার হোসেনের দিকে ঝুঁকছে। এর কারণ হল ২০০৮ সালে হিন্দু ভোট না পাওয়ার কারণেই হেরেছিলেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। এখন তিনি হিন্দু সম্প্রদায়কে কাছে টানার চেষ্টা করছেন, কিন্তু অনেকেই বলছেন অতীত ভুলে যাওয়া যায় না। অন্যদিকে Jamaat প্রার্থী Delwar Hossain সাবেক ছাত্র শিবির সভাপতি, নির্যাতিত নেতা, কিন্তু স্থানীয়ভাবে তার বিরুদ্ধে কোনো দুর্নীতি বা খারাপ রিউমার নেই। এক কথায় দ্রুত ছড়াচ্ছে গ্রাম থেকে সোশ্যাল মিডিয়া পর্যন্ত। সব মিলিয়ে মাঠের রাজনীতি, তরুণ ভোট, Hindu Vote, সব বিশ্লেষণ এখন বলছে Delwar Hossain এগিয়ে আছেন।
Thakurgaon-১ আসন এখন আর কেবল একটি আসন নয়, এটি BNP র রাজনৈতিক ভবিষ্যৎ, জামায়াতের পুনরুত্থান, তরুণদের বিচারের বার্তা এবং সংখ্যালঘু ভোটের নতুন সমীকরণের এক জটিল মেলবন্ধন। Mirza Fakhrul কি অভিজ্ঞতার বলয়ে ভর করে এই ঘূর্ণিঝড় পেরোতে পারবেন, নাকি দেলোয়ার হোসেনের হঠাৎ উত্থান বদলে দেবে বহু বছরের রাজনৈতিক বাস্তবতা? সেই প্রশ্নই এখন চারদিকে ঘুরপাক খাচ্ছে।